আমি এই ভিডিওটা যখন এডিট করতে বসছি, এটা দেখে আমার লোভ লাগতেছে। আমার মাখানোটা দেখে, লেবুটা কচকানো দেখে এত লোভ লাগতেছে। আমার সবচেয়ে ফেভারেট এবং কমফোর্ট ফুড যদি আমি বলি, তাহলে সেটা হচ্ছে ভুনা খিচুড়ি। মানে চাল ডাল আর স্পেশালি মুগ ডালের ভুনা খিচুড়িটা আমার অত্যন্ত পছন্দ। আর সাথে যদি এরকম লাল লাল ঝোল করে গরুর মাংস বা মুরগির মাংস যদি থাকে, আর সাথে যদি এরকম টাটকা ফ্রেশ লেবু থাকে, তাহলে তো আর কথাই নেই। আমি ধুমায়ে মনে হয় দুই থেকে তিন প্লেট খিচুড়ি আমি খেয়ে ফেলতে পারবো, আমি একাই। আর একটা সময় আমার বাবার বাসায় যখন আমি থাকতাম, আমার মানে লিটারেলি গো টু ফুড বলতে ছিল ভুনা খিচুড়ি। মানে আম্মু বলা নাই কথা নাই হুটহাট খিচুড়ি রান্না করে ফেলতো, হাতে মাখানো খিচুড়ি মানে ঝটপট রান্না করে ফেলতো। এটা আম্মুর কাছে সবচেয়ে সহজ একটা উপায় ছিল আমাদেরকে খুশি করার। আর সাথে থাকতো বিভিন্ন ধরনের ভর্তা বা ডিম ভাজি বা চিকেন বিফ এরকম আর। তো সেদিন আমরা গিয়েছিলাম আমাদের ছোট্ট সুফিয়ানের বাসায়, এমনি সবাই বাসায় মিলে খাওয়া দাওয়া করবো আর কি। তো হালকা পাতলা একটা আয়োজন করা হয়েছিল। এটা ছিল আমার ছোট খালা শাশুড়ির বাসায় রাতের ডিনারের আয়োজন। তো ছোট খালা শাশুড়ির বাসায় থাকলেও রান্নাটা করেছে আমার শাশুড়ি। সে নিজের হাতেই এই খিচুড়িটা বানিয়েছে আর মাংস রান্না করেছে। খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে, একদম মাখো মাখো। দেখেন কি সুন্দর করে মাখতেছে, আমার এখন দেখেই আমার এখন লোভ লাগতেছে, একদম পানি চলে আসতেছে মুখে। আমি একদম ঝোল নিয়ে চটকাবো, মাখবো, একদম মাখো মাখো করে ফেলবো। তারপরে একটু মাংসর টুকরা নিব, একটু লেবুর রস নিব, দারুণ একটা লোকমা বানাবো, তারপরে আমি খাবো এটা। এটা এখন দেখেই আমার লোভ লাগতেছে, মনে হচ্ছে যে আবার খাই। আমার শ্বশুরবাড়ির সাইডে ওরা কেউ ভুনা খিচুড়ি খেতে তেমন একটা পছন্দ করে না, শুধুমাত্র মনে হয় আমিই খেতে পছন্দ করি। এই দেখেন লেবুটা চটকাচ্ছি আর মনে হচ্ছে এখনই আমার নাকে সেই স্মেলটা বুম করতেছে। খাবারটা খুবই অসাধারণ ছিল, খুবই সিম্পল কিন্তু খুবই মজার ছিল। আর আমার এখন আবার লোভ লাগতেছে খেতে। এই জন্য না আমি ভিডিও করার সময় মানে খাবারের ভিডিওগুলি এত বেশি ভালো করে করতে মন চায় না।